বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা 2025 সালে গণিত পরীক্ষা দিবা, তোমাদের আজকে সাজেশন দেখাবো। দেখো তোমরা কিভাবে গণিতে এ প্লাস পেতে পারো এবং গণিতে কিভাবে পাস করতে পারো সেই নিয়ে আজকের এই সাজেশনটা। ওকে, দেখতে থাকো। তোমাদের যে গণিত বইটা আছে সেই বইটাতে তোমাদের অধ্যায় আছে কয়টি, তোমরা অলরেডি তোমাদের গণিত বইয়ে চ্যাপ্টার করলেই তোমরা সূচিপত্রতে দেখতে পারবা 17টি অধ্যায় আছে, 1 থেকে 17টি অধ্যায় আছে শুধু গণিত বইয়ে। সো তোমাদের প্রত্যেকটা অধ্যায় শেষ করতে হবে না, যেগুলো অধ্যায় শেষ করবা ধারাবাহিকভাবে সেগুলো এখানে রাখা হয়েছে, তোমরা খালি জাস্ট দেখে নাও। দেখো তোমাদের গণিত প্রশ্নটা যে আসবে পরীক্ষায়, সেই প্রশ্নতে বিভাগ থাকবে 4টা, ক বিভাগ, খ বিভাগ, ঘ বিভাগ, ঘ বিভাগ, 4টা বিভাগে প্রশ্নগুলো আসবে। এখন তুমি কিভাবে এ প্লাস পাইবা, কোন অধ্যায়গুলো পড়লে এ প্লাস পাইবা? ক বিভাগে তোমাদের অধ্যায় রয়েছে 2, 3, 4, 5, 11, তারপরে হলো 12। এই টোটাল 7টা অধ্যায় এখানে রয়েছে শুধু খালি একটা বিভাগের। 7টা অধ্যায় থেকে তোমরা জাস্ট 3টা অধ্যায় পড়বা, সেট ও ফাংশন, বীজগণিতের রাশি, সূচক, এই 3টা অধ্যায় পড়লে তোমরা এখান থেকে 2টা কমেন্ট পড়ে যাবে, ঠিক আছে। এরপরে দেখি আমরা খ বিভাগ। খ বিভাগে আসবে 6, 7, 8, 14, 15। তাই এখানে অধ্যায় রয়েছে 5টি, 5টি অধ্যায় তোমাদের পড়তে হবে না, অবশ্যই তোমরা 2টা অধ্যায় পড়বা। 2টা অধ্যায় যদি ভালো করে পড়তে পারো তাহলে 3টার মধ্যে 2টা আনসার করে ফেলতে পারবা, তাহলে এখানে 20 পাওয়া যাবে। ব্যবহারিক জ্যামিতি সপ্তম অধ্যায়, তারপরে বৃত্ত অষ্টম অধ্যায়, এই 2টা অধ্যায় পড়লে এখানে 3টা অঙ্ক আসবে, 3টা থেকে যে কোনো 2টা দিয়ে দিবা। তাই খ বিভাগ থেকে 2টা দিতে পারবা, খ বিভাগ থেকে 2টি দিতে পারবা, 4টা অঙ্ক কিন্তু এখানে দিতে পারলা, 40 মার্ক। এরপরে গ বিভাগ, গ বিভাগে তোমাদের 3টা অধ্যায় আছে, নবম অধ্যায়, দশম অধ্যায়, 16তম অধ্যায়। তো 3টা অধ্যায়ের মধ্যে 16তম অধ্যায়টা একটু কঠিন, সেই জন্য আমি তোমাদের জন্য 2টা অধ্যায় সিলেক্ট করে রাখছি। সেটা হলো ত্রিকোণমিতিক অনুপাত, দূরত্ব উচ্চতা, নবম অধ্যায়, তারপর হলো দশম অধ্যায়। এই 2টা অধ্যায় যদি পড়ো তাই এখানে 2টা অঙ্ক আসবে, 2টাতে আনসার করলে 20 মার্ক পাওয়া যাবে, ঠিক আছে। তাহলে 3টা বিভাগে তোমরা 60 মার্ক পাওয়া গেল। এরপরে গ বিভাগ, গ বিভাগ হলো পরিসংখ্যান। পরিসংখ্যানে 2টা অঙ্ক আসে, 2টা অঙ্কের মধ্যে তোমরা যে কোনো দুইটি নিয়মে 2টা অঙ্ক আসবে, যে কোনো একটা নিয়ম শিখে ফেলবা, তাহলে কি হবে, পরিসংখ্যান থেকে একটা উত্তর দিয়ে দিবা, তো 10 মার্ক। সর্বপ্রথম তোমরা পরিসংখ্যানটা আনসার করবা, এর পরবর্তীতে এগুলো আনসার করবা। পরিসংখ্যানটা একটু তুলনামূলকভাবে সহজ। ওকে, তোমরা এ প্লাস পাওয়ার জন্য যে সাজেশনটা দরকার সেটা আশা করি তোমরা এখন পেয়ে গেছো। এখন যারা ফার্স্ট মার্ক তুলতে চাও তাদের জন্য কি করতে হবে, তারা অবশ্যই প্রথমে পরিসংখ্যানটা শেষ করবা, এখানে 2টা অঙ্ক আসবে, 10 মার্ক পাওয়া যাবে, একটা দিবা। এরপরে তোমরা এই ক বিভাগের 3টা অধ্যায় যদি শেষ করতে পারো তাহলে তোমরা ফার্স্ট মার্ক পাই ফেলবা। যেমন গ বিভাগ থেকে তোমরা একটা দিলা, 10 মার্ক পাইলা। এরপরে সেট ও ফাংশন, বীজগণিতের রাশি, সূচক, এই 3টা অধ্যায় যদি পড়ো তাহলে এখান থেকে তিনটায় আসবে, 2টা দিবা, 2টা দিলে 20 মার্ক। আর এই পরিসংখ্যান থেকে কত, পরিসংখ্যান থেকে 10 মার্ক, 30 মার্ক অলরেডি তোমার এই 4টা অধ্যায় পড়লে পেয়ে যাইতেছ, অথবা 3টা অধ্যায় পড়লেও পাওয়া যাবে 30 মার্ক।
এরপরে তোমরা এমসিকিউ গুলো এই অধ্যায় থেকেই ভালো করে পড়বা, যে অধ্যায়গুলো এখানে রাখা হয়েছে সেই অধ্যায় থেকে এমসিকিউ গুলো পড়লেও তোমরা এমসিকিউ ভালো একটা মার্ক তুলতে পারবা। আজকের ভিডিওটা গণিত সাজেশন নিয়ে, পরবর্তী অন্য একটা বই নিয়ে সাজেশন দিব। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে পেয়ে যাও। সকলকে ধন্যবাদ।